গিয়ে ওখানে দুটো মেয়ে বসে আছে, দেখতে পাচ্ছিস? হ্যাঁ। ওখানে ওই তিনটে মেয়ে বসে আছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। সো ভিউয়ার্স, আমরা যাচ্ছি এই এখন ঘুরতে এসেছি। আমরা এই তিনজন, এই গাড়ির ড্রাইভার চালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্ট্যাম্প তুলেছি নাকি? এই, ও মা, বলতে বলতে বাইকটা ফেলে দিয়েছে। ও তোল তোল ও তোল।
সাইলেন্সার গরম, সাইলেন্সার পায়ে লেগেছে বে।
নিউট্রালটা কর।
ভিউয়ার্স, এরা বাইকটা ফেলে দিয়েছে। আস্তে আস্তে চালা, আস্তে আস্তে
সেটা কখনো তো দেবে।
আস্তে আস্তে চালা। ওই সামনে গরু,
কি খারাপ রাস্তা রে বাবা।
ওই আবার এই বাইকে আবার স্টার্ট বন্ধ। ও বাবা, আস্তে আস্তে। ওই, সে কোন রাস্তা নিয়ে এসেছে আমার?
এইটাই তো, এত ছিল না খারাপ রাস্তা এত।
হুম, এ জঙ্গলের সাইডে এটা পুরো, এটা জঙ্গল এরিয়া, পুরো জঙ্গল। আস্তে তো তুই একবার ফেলে দিয়েছি ভাই। গিয়ে ওখানে দুটো মেয়ে বসে আছে, দেখতে পাচ্ছিস? হ্যাঁ। ওখানে ওই তিনটে মেয়ে বসে আছে, অন্ধকার হয়ে গিয়েছে। আমরা যাবো আবার নদীর সাইডটা, নদীর সাইডে গিয়ে একটু বসে আড্ডা মাড্ডা মেরে আবার চলে আসবো। যেহেতু অনেক অন্ধকার হয়ে গিয়েছে। আর লোক টোক আসে না,
দেখুন পুরো দুদিকেই জঙ্গল।
অন্ধকার। আমি তো বলি চ একটু তাড়াতাড়ি চ, তোরা বলছি না আর একটু সন্ধ্যা হোক, ভালো লাগবে ভিউটা, তার জন্য
হ্যাঁ, এখানে দাঁড়াবি?
চ একটু চ নদীর সাইডে যাই।
হ্যাঁ, এইটা তো দরকার ছিল।
নদী লাভা হবে। নদীর ধারে চলে এসেছি আমরা। ওই নদী আমাদের এখানে একটু অন্ধকার হয়ে গিয়েছে। কটা বাজে রে রাজেশ? দেখ তো কটা বাজে। ওই পাঁচটা মতো বাজে, পাঁচটা বাজে, পুরো অন্ধকার হয়ে গিয়েছে।
এখানে উঠছে।
বাইক দাঁড় করা।
এবার এই পাখির ডাক শুনে কতদিন পরে এলাম নদীর চরে।
ও পাখির ডাক শুনুন।
এই আমরা তিনজন এসেছি এখানে সব।
করে
যে নদীটা, যে নদীটার কথা বলছিলাম সে নদীটা এই পুরো। এখানে অনেক বড় বড় পাখি ডাক, ওপারে সব পাখি ডাকছে। হ্যাঁ, কোথায় পায়ে মায় লেগেছে নাকি? বাইক তো পড়ে গেলে?
হ্যাঁ লেগেছে তো বটে।
এপাড়ায় এপাড়ায়
কাদা কাদা।
আয় ভেরি সাইডে একটু ঘুরে ঘুরে আসে।
হ্যাঁ চলো চলো
আরে রাজেশ আয়।
চলো,
অন্ধকার হয়ে গেছে, আর একটু আগে আসলে অনেক কিছু দেখানো যেত।
হ্যাঁ বেস্ট হতো, বেস্ট। আর একটু আগে আসলে বেস্ট হতো।
সব লুঙ্গি পরে চলো।
তোর ফোন কই? আমার ফোন জায়গা মতো আছে।
হুম,
বউ চলে যাবে কিন্তু ফোন যাবে নিচে কিনে রেখে।
এ কাদা তো নিচে লাভবি কি করে, পুরো নিজে পুরোটাই কাদা এখানে।
হ্যাঁ গাইস, এখানে নিচে নামা যাবে না, খুব ডেঞ্জারাস রাস্তা। রাস্তাটা একবার দেখি তো।
এখানে অনেকটা অন্ধকার হয়ে গেছে, তার জন্য কিছু দেখানো যাচ্ছে না। আমরা আসার কথা ছিল একটু চারটের দিকে, যেহেতু পাঁচটা বেজে গিয়েছে তার জন্য অন্ধকার হয়ে গিয়েছে। এখানে আমরা প্রায় সময় আসি, ঘুরতে আসি, যখন ভালো লাগে না কিছু তখন এই নদীর সাইডে আসি, এসে সবাই বন্ধু বান্ধব এসে একসাথে গল্প টল্প করি। জায়গাটা অনেকটা ভালো লাগে এখানে, পুরো নদীর এরিয়া, নদীর ভেরিয়ে আমরা এখানে বসে সব বন্ধুরা আড্ডা মারি। হুম। চল চলে আয়, টাটা।
চলো গাইস, টাটা গাইস, আসছি।
ভিউয়ার্স, ভিডিওটা শেষ করে দিচ্ছি, যেহেতু অনেক অন্ধকার হয়ে গিয়েছে আর কিছু দেখা যাচ্ছে না। আমরা এবার বাড়িতে চলে যাবো, অন্ধকার হয়ে গেছে, টাটা।